بسم الله الرحمن الرحيم.
অনেকগুলি ভালো আলামত নিয়ে মৃত্যুবরণ করেছেন। আশাবাদী যে allah রাব্বুল আলামিন তাকে জান্নাত দানে ধন্য করবেন। কাজে টেনশন করবেন না। আর আমরা আপনাদেরকে সান্ত্বনা দিয়ে বলি, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা বাণী শোনাতেন মৃত ব্যক্তিদের, যাদের বাড়িতে মারা যেত তাদেরকে, মৃতের আত্মীয় স্বজনদেরকে, আমরা সেটাই বলবো আপনাকে বা আপনাদেরকে। আর তা হলো ইন্না ইল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহতাসিব। নিশ্চয় allah র জন্যে ওটা যা তিনি গ্রহণ করেছেন, মানে ওটা allah র মালিকের অধীনে ছিল যা তিনি নিয়েছেন। ওয়া লাহু মা আতা, এবং তারই মালিকা তারই মালিকানাধীন যা তুমি তিনি দান করেছেন। কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, আর প্রত্যেকটি বস্তু তার নিকটে একটি নির্দিষ্ট টাইমের জন্য রাখা রয়েছে। ফাল তাসবির ওয়াল তাহতাসিব, সুতরাং আপনার সবর করা উচিত এবং সওয়াবের আশা করা উচিত। আমরা এখানে বলবো যে আপনাদের সবর করা উচিত, ফাল তাসবিরু ওয়াল তাহতাসিবু, আপনাদের সবর করা উচিত এবং এর পিছনে সব আশা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের ভিতরে বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুলুল্লাহ তাআলা মা লি আবদিল মুমিন ইনদি জাযাউন ইযা কাবালতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ। allah বলেন, রাসূল সাল্লাল্লাহু বলতেছেন যে allah বলেন, মা লি আবদিল মুমিন ইনদি জাযাউন, আমার নিকটে আমার মুমিন বান্দার কোনো যাজা নাই, বিনিময় নাই, যখন আমি তার প্রিয় বস্তুকে নিয়ে নিই, প্রিয়জনকে নিয়ে নিই, দুনিয়ার দুনিয়ার দুনিয়াবাসী থেকে তার প্রিয়জনকে উঠিয়ে নিই, কবজ করে নিই, অতঃপর সে এটাকে এর পিছনে সওয়াবের আশা করে, মানে সবর ধৈর্য ধারণের মাধ্যমে সওয়াবের আশা করে। তো এর বিনিময় আমার নিকটে জান্নাত ছাড়া আর কিছু নেই। তার মানে এর একমাত্র বিনিময় হলো জান্নাত। হাদিসের সারমর্ম কি হলো? যে যদি কোনো বান্দা, allah র কোনো বান্দা তার প্রিয়জনকে হারানোতে সবুর করে এবং সওয়াবের আশা করে, তাহলে তার জন্যে অপেক্ষা করছে জান্নাত। জান্নাত ছাড়া তার আর কোনো বিনিময় নাই, যেটা মোমেনদের ফার্স্ট টার্গেট, লাস্ট টার্গেট। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার চারশো চব্বিশ।
তাহলে দেখা যাচ্ছে যে আপনার বাবা অনেক সৎ আমল করেছেন, অজু করেছেন। অজুর ক্ষেত্রে বলা হয়েছে মুসলিম শরীফের হাদিস যে অজু করলে বান্দার এই অঙ্গ প্রত্যঙ্গ অজুর অঙ্গগুলি থেকে গুনাহগুলি ঝরে যায়, এমনকি সে গুনাহ থেকে পাক পবিত্র হয়ে বেরিয়ে পড়ে। হাত্তা খারাজা নাকিয়া মিনাজ যুনুব বলা হয়েছে, এমনকি সে বেরিয়ে পড়ে গুনাহ থেকে একেবারে পাক সাফ হয়ে। তা আপনার বাবা নামাজের আগে, জুমার নামাজের আগে জুমাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, অবশ্যই অজু করেছেন, প্রস্তুতি নিয়েছেন, এমনকি পাক সাফ হয়েছেন, বাইরের ভেতরে লোম নখ ইত্যাদি কর্তন করেছেন, এক কথা পরিপূর্ণরূপে নিজেকে পরিপাটি করে উনি জুমার দিনে গিয়েছেন। সুবহানাল্লাহ। আর জুমার দিনে এভাবে এ অজু গোসল করে স্থিরভাবে পদব্রজে হেঁটে যেয়ে যদি সেখানে গিয়ে বসে এ জুমার মসজিদে তাহিয়াত পড়ার পর, তো তার বিনিময়ে আপনারা শুনতে পেয়েছেন যে প্রত্যেকটি কদমের বিনিময়ে এক বছরের নেকি দিবেন, মানে এক বছর নফল সিয়াম, এক বছর নফল কেয়ামের নেকি দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনাদের চিন্তার কোনোই কারণ নেই। আপনাদের নিকট থেকে মুরব্বী বিদায় নিয়েছেন, আরও ভালো স্থানে উনি গিয়েছেন ইনশাআল্লাহ। কাজে আপনারা চিন্তা করবেন না, সবর ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে allah রাব্বুল আলামিন এর বিনিময়ে জান্নাত দিবেন, যেমন আপনারা বুখারী শরীফের হাদিসের রেফারেন্সে জানতে পারলেন। কোনো মুসিবতে পতিত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এই দোয়াটি বলতে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি বা আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। হে allah, আপনি আমাকে আমার এই মুসিবতের বিনিময়ে দান করুন, সওয়াব দান করুন এবং এর থেকে অন্য কিছু দিয়ে আমাকে এই মুসিবত পরিবর্তন করে দিন। যদি এই দোয়াটি কেউ করে তাহলে allah রাব্বুল আলামিন তাকে তার মুসিবতে নেকি দান করেন এবং তার এই বিপদকে পরিবর্তন করে দেন অন্য ভালো কিছু দিয়ে। মুসলিম শরীফে হাদিস, মুসলিম শরীফে এভাবে হাদিস এসেছে। যেমন লক্ষ্য করে দেখুন, মুসলিম শরীফ দুই হাজার একশো পঁচাশি নম্বর হাদিস, অনুভাবে আরও বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। তো যা হোক, এই হাদিসটি উম্মে সালামা তার স্বামী থেকে শুনেছিলেন এবং এই হাদিসের অর্থ হলো যে যদি কেউ এই দোয়াটি পাঠ করে তাহলে allah রাব্বুল আলামিন তার মুসিবতকে চেঞ্জ করে দেবেন, পরিবর্তন করে দিবেন এবং তাকে সওয়াব দান করবেন তার মুসিবতে। তো উম্মে সালামা তিনি তার স্বামী আবু সালামাকে হারিয়ে তিনি এই দোয়াটি পাঠ করেন, যেহেতু এটা একটা মুসিবত, তবে তার চিন্তা বা তার কথা যে আবু সালামার থেকে আর কে বেশি প্রিয় muslim হতে পারে, কে উত্তম muslim হতে পারে। মানে তার স্বামী মারা যায়, আর এ দোয়াটি তার স্বামী থেকে শিখেছিলেন, যা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছিলেন। এটা একটা বর্ণনা পাওয়া যায়। আর এক বর্ণনা পাওয়া যায় যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেছিলেন। কোন দোয়াটি? যে দোয়াটি একটু পূর্বে বলা হলো, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। তো এ দোয়াটি উনি পাঠ করে থাকেন আর বলেন যে কোন muslim কোন muslim ব্যক্তি আমার এ আবু সালামা থেকে উত্তম? তিনি তো সর্বপ্রথম সেই বাড়ি যিনি হিজরত করেছেন allah র রাস্তায়, রাসূলের দিকে হিজরত করেছেন। তিনি বলেন যে এরপর আমি বললাম এ দোয়াটি, ফাখলাফা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন allah রাব্বুল আলামিন আমাকে আমার এই মুসিবতের পরিবর্তে আমাকে দান করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে বলেন আরসালা ইলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিব ইবনা আবি বালতাআতা ইয়াখতুবুনি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে পাঠিয়ে দিলেন, মানে তার ইদ্দত শেষে, মানে মরণোত্তর স্বামীর মরণোত্তর যে ইদ্দত পালন করা লাগে এর শেষে এটা অতিক্রান্ত হওয়ার পর পাঠিয়ে দিলেন হাতিব বিন আবি বালতাকে আমার আমার নিকটে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্যে। এরপর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেছেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা পরবর্তীতে বলেন যে allah রাব্বুল আলামিন এই দোয়ার ফলে আমাকে আবু সালামা থেকে আরো উত্তম কিছু পরিবর্তন করে দিয়েছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে দান করেছেন। আর আবু সালামা থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্মানিত, তিনি যে উত্তম, এটা বলাই বাহুল্য। তো এই দোয়ার ফজিলত হলো এই যে allah রাব্বুল আলামিন বিপদে এ সবর দান করেন, সবর করলে allah রাব্বুল আলামিন নেকি দান করেন এবং উত্তম কিছুতে এটা পরিবর্তন করে দেন। এটার ব্যাখ্যা কেউ কেউ বলেছেন যে এমন হতে পারে যে যার বাবা মারা গিয়েছে allah রাব্বুল আলামিন ওর ওরসে এমন সন্তান দিতে পারে যে সন্তানটা বাবার মতো দেখে লাগবে, আর তাকে বেটা সন্তান দিবেন, অথবা এমন কিছু দিবেন যার দ্বারা অনেকটা তার ওই বিপদ লাঘব হয়ে যাবে। তাছাড়া জান্নাত, এটাও তো একটা বড় পুরস্কার। কোনোভাবে যদি কারোর স্ত্রী মারা যায় তাহলে হতে পারে যে allah রাব্বুল আলামিন এই দোয়াটি করার ফলে, অর্থাৎ আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা, হতে পারে এই দোয়ার ফলে allah রাব্বুল আলামিন তাকে একটা ভালো স্ত্রী মিলিয়ে দিবেন যা পূর্বের স্ত্রী থেকেও গুণবতী। অনুরূপভাবে স্ত্রী যদি স্বামী মারা যায় তাহলে হতে পারে allah রাব্বুল আলামিন তার থেকে, তার পূর্বের স্বামী থেকে আরও ভালো স্বামী তাকে মিলিয়ে দিতে পারেন। এই দোয়ার হলো ফজিলত। এক কথায় এই দোয়াটি পাঠ করলে যে কোনো মুসিবতে allah রাব্বুল আলামিন সওয়াব দেন এবং ওই মুসিবতকে ভুলিয়ে দেওয়ার মতো এমন কিছু দান করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম বিপদ আপদে কি দোয়া বলা লাগে। তো ইমরান ভাইকে এবং ইমরান ভাইয়ের আত্মীয় স্বজনদেরকে, অর্থাৎ পরলোকগত ওই মৃতের আত্মীয় স্বজন সকলকে আমার পরামর্শ যে এই দোয়াটি আপনারা পাঠ করবেন বেশি বেশি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ইনশাআল্লাহ allah রাব্বুল আলামিন আপনাদেরকে নেকি দান করবেন এবং অনেক অনেক নেকি কল্যাণ দিবেন, আর আপনাদের এই মুসিবতকে allah ইনশাআল্লাহ ভুলিয়ে দিবেন বা অন্তত লাঘব করবেন এবং জান্নাত দানে জান্নাত লাভে ধন্য হবেন ইনশাআল্লাহ, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার সহিহ হাদিসে, যা ইতিপূর্বে রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। allah বলছেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় ভীতি দিয়ে, কিছু ক্ষুধা দিয়ে এবং ধনসম্পদের ঘাটতি দিয়ে এবং আত্মার কমতি দিয়ে, অর্থাৎ আত্মীয় স্বজনকে মৃত্যু দিয়ে, ওয়াসামারাত ফলমূলের কমতি দিয়ে, ওয়াবাশশিরিস সাবিরিন। এরপর allah বলছেন যে আপনি, অর্থাৎ হে রাসূল, আপনি সবরকারীদেরকে শুভ সংবাদ দিন। শুভ সংবাদটা কি? তাফসিরে এসেছে এই শুভ সংবাদ হলো জান্নাতের শুভ সংবাদ, জান্নাতের শুভ সংবাদ। allah কি বলছেন? ওয়াবাশশিরিস সাবিরিন, আর আপনি সবরকারীদেরকে সংবাদ দিন। সবরকারী কারা? তাদের পরিচয় allah বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বলে, যাদের নিকটে মুসিবত আসলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এদের ওপরে রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে সালাওয়াত, সালাত মানে ফেরেশতাদের নিকটে তাদের প্রশংসা জ্ঞাপন, মানে allah তাদের প্রশংসা করেন ফেরেশতাদের নিকটে, এটা একটা অর্থ করা হয়েছে তাফসিরে। ও রহমাহ, এবং রহমত অপেক্ষা করছে এদের জন্যে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এবং এরাই হলো হেদায়েতপ্রাপ্ত।
এখানে allah রব্বুল আলামিন সবরকারীদের কয়েকটা পুরস্কার উল্লেখ করেছেন। একটা পুরস্কার হলো যে allah র পক্ষ থেকে সালাওয়াত লাভ করবে, তথা প্রশংসা লাভ করবে, যে প্রশংসা allah রব্বুল আলামিন ফেরেশতাদের নিকটে করবেন। আর একটা হলো রহমত লাভে ধন্য হবে। আর একটা হলো এরাই হলো প্রকৃত হেদায়েত প্রাপ্ত, মানে হেদায়েতের পথে এরাই রয়েছে। সুতরাং সবর করলে allah র এসব পুরস্কার লাভে ধন্য হওয়া যাবে। অতএব আমি ইমরান ভাইকে, ইমরান ইমরান ভাইয়ের আত্মীয় স্বজনকে সবর ধৈর্যের উপদেশ দিচ্ছি যে আপনারা ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ আপনাদেরকে allah রব্বুল আলামিন জান্নাত দানে ধন্য করবেন এবং সবর করলে যে পুরস্কারের কথা বলা হয়েছে এই পুরস্কার আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আপনাদের অভিভাবক মারা গিয়েছেন, আলোচনা থেকে বুঝতে পারলাম যে উনি মুলতাজিম ছিলেন, আরবিতে মুলতাজিম বলা হয়। আর আরেকটা অর্থ, আরেকটা বলা হয়, আরেকটা শব্দ ব্যবহার করা হয় মুস্তাকিম, মানে সদা দিনের উপর প্রতিষ্ঠিত। তো যারা আমরণ দিনের উপর দিনের উপরে প্রতিষ্ঠিত থাকে তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে অনেক কিছুই বলেছেন। তার পূর্বে মহান রব্বুল আলামিন তাদেরকে শুভ সংবাদের কথা, তাদের বিষয়ে শুভ সংবাদ উল্লেখ করেছেন। যেমন allah রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের ভিতরে বলেন, সূরা ফুসসিলাত সম্ভবত হামিম সাজদাকে বলা হয়ে থাকে। এখানে allah বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। allah বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা allah সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে যে আমাদের রব allah, অতঃপর স্থির থাকে, প্রতিষ্ঠিত থাকে দ্বীনের উপর, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তাদের নিকটে ফেরেশতা কুল নাজিল হন, ফেরেশতা মণ্ডলী নাজিল হন, অর্থাৎ রহমতের ফেরেশতা নাজিল হন। কোন সময়? এটা উজ্জ্বল রয়েছে, উদ্দেশ্য হলো মরণের সময়, মুমূর্ষু অবস্থায়, যখন একেবারে মরণ কাছে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে ফেরেশতা মণ্ডলী নাজিল হন। নাজিল হয় কি বলেন এই সমস্ত লোকদেরকে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যে জান্নাতের তোমাদেরকে ওয়াদা করা হয়েছিল। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, নিশ্চয় আমরা তোমাদের বন্ধু, তোমাদের অভিভাবক দুনিয়াবে জীবনে, ওয়া ফিল আখিরা, এবং আখিরাতেও। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং তোমাদের জন্য রয়েছে জান্নাতে যা তোমাদের মন চাই। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এবং ওটাই রয়েছে তোমাদের জন্য জান্নাতে যার তোমরা দাবি করবে। নুজুলাম মিন গফুরির রহিম, এবং এটা মহা ক্ষমাশীল, মহা দয়ালু, মহা দয়ালু আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, মেহমানি। সূরা ফুসসিলাত তিরিশ থেকে একত্রিশ বত্রিশ নম্বর আয়াত। allah রাব্বুল আলামিন সূরা আহকাফের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযাআম বিমা কানু ইয়ামালুন। সূরা আল আহকাফ তেরো থেকে চোদ্দ নম্বর আয়াত। allah বলছেন এখানে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা allah, নিশ্চয় যারা বলে যে আমাদের রব allah, সুম্মা ইসতাকামু, এরপরে স্থির থাকে, মানে দ্বীনের উপর আমরণ প্রতিষ্ঠিত থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না।